ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রী রাধা মাধবের জয়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত একটি ছোট্ট মন্ত্র আলোচনা করতে চলেছি। আমরা আমাদের লাইফে অনেক মঙ্গল ক্রিয়া, শুভকর্ম, পুজো আর্চা এবং প্রসাদে আমরা তুলসীর পাতা ব্যবহার করে থাকি। তো এই তুলসীর পাতা আমরা অনেকেই যেই তুলে নিয়ে আসি, আবার অনেকে যারা জানে তারা তুলসী পাতা তোলার যে মন্ত্র, এই মন্ত্র জপ করতে করতে তুলসী পাতা তুলে নিয়ে আসে। তো আমরা সাধারণত বাড়িতে, মন্দিরে কোনো মঙ্গল ক্রিয়া এবং পূজার সাথে ভোগ প্রসাদে নানান স্থলে নানান জায়গায় আমরা তুলসীর পাতা নিবেদন করে থাকি। তো এই তুলসী পাতা আমরা যদি ছোট্ট একটি মন্ত্র বলে তুলে প্রদান করে থাকি যে কোনো মঙ্গল ক্রিয়া বা পুজোর সাথে প্রসাদে, তাহলে সেই ক্রিয়া সুসম্পন্ন হয় এবং শুভফল দিয়ে থাকে। তো বন্ধুরা, আমি সেই ছোট্ট মন্ত্র বলতে চলেছি। তো যারা জানো তারা খুবই ভালো, যারা না জানো তারা এই মন্ত্রটি মুখস্থ করে তুলসী পাতা তুলে যে কোনো মঙ্গল ক্রিয়া, পুজো আর্চা এবং প্রসাদে, মন্দিরে যে কোনো জায়গায় অর্পণ করলে খুবই ভালো ফল পেয়ে থাকবে। তো আমি সেই মন্ত্রটি বলছি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। তো বন্ধুরা, আমি আবার রিপিট করছি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। তো এই মন্ত্রটি প্রয়োগ করে যদি আমরা তুলসী পাতা তুলে যে কোনো মঙ্গল ক্রিয়ে, পুজোর সাথে এবং মন্দিরে এবং ঠাকুরের প্রসাদে অর্পণ করে থাকি, তাহলে আমাদের ক্রিয়া সুসম্পন্ন এবং আমাদের খুব ভালো ফল দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।